আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। বর্তমান প্রেক্ষাপটে যদি বাংলাদেশের মধ্যে শান্তি কায়েম করতে চাই, আমাদেরকে কি করা লাগবে বোঝার চেষ্টা করেন। আমার নবীজি এই জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করার জন্য সতেরো বছর বয়সে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি দল গঠন করলেন, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল, ওই দলের মাধ্যমে জমিনে শান্তি কায়েম করার চেষ্টা করলেন। সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত আমার নবীজি তেইশ বছর চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারলো। এ গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করলেন, কিন্তু জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলেন না। নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, নবীজির উপরে আল্লাহ কোরআন নাজিল করলেন। এই কোরআন যখন আমার নবীজি জমিনের মধ্যে বাস্তবায়ন করলো, তখন জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত এই তেইশ বছর নবী চেষ্টা করলো, আর জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করেন, নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, আর পরের হলো তেইশ বছর। পরের তেইশ বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো, আগের তেইশ বছরে শান্তি কায়েম করতে পারলো না। এর পেছনে কারণটা কি গবেষণা করে ভালো করে বোঝার চেষ্টা করবেন। তার কারণ হলো আগের তেইশ বছরে নবীজির দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। নবীজির দল ছিল, কিন্তু দলের মধ্যে কি ছিল না? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল বর্তমান প্রেক্ষাপটে এই বাংলাদেশেও যারা শান্তি কায়েম করতে চায়, ওই দলের দ্বারা শান্তি কায়েম হবে না যেই দল আল্লাহর কোরআন দিয়ে চলে না। শান্তি তারাই কায়েম করতে পারবে যাদের দল কি দিয়ে চলে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা।
সূরা তোহা ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, এ পৃথিবীর মুসলমানেরা, তোমরা যদি শান্তি কায়েম করতে চাও, কোরআনকে বাদ দিয়ে জমিনের ভেতরে মানব রচিত তন্ত্র মন্ত্র মেনে যদি তোমরা জীবন পরিচালনা করো, আর যদি শান্তি চাও, কখনোই তোমরা শান্তি পাবে না, বরং তোমাদের জীবনকে আমি আল্লাহ অশান্তিতে ভরে দেব। আর হাসরের ময়দানে এই জমিনের মধ্যে যারা কোরআন মেনে চলবে না, আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে হাসরে উঠাবো। কত মারাত্মক কথা চিন্তা করে দেখছেন? আল্লাহ বলতেছে যারা কোরআন মানে না তাদের জীবনে কোনো শান্তি থাকবে, আর দুনিয়ায় তো শান্তি পাবে না, পাবেই না। এই মানুষগুলোকে দুই চোখ অন্ধ করে হাসরে কে উঠাবে? তাহলে যদি শান্তি পেতে চাই কি করতে হবে? আল্লাহর কোরআন কত চমৎকার করে এই সম্পর্কে সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে বললেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা ডাকতে বলেন, এ পৃথিবীর মুসলমানেরা গভীর মনোযোগ, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যদি তোমরা শান্তি পেতে চাও, মনোযোগ দিয়ে শুনে নাও, এই কোরআনের বিধান যারা মেনে চলবে, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তাদেরকে শান্তি দান করব, আর আখিরাতে তাদের পুরস্কার হবে জান্নাত। তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? এ লালমনিরহাটের মুসলমান গভীর মনোযোগ, যেহেতু লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, যুক্তি দিয়ে আপনাদের কিছু কথা বুঝাই। মনে করেন বাংলাদেশে ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ বার করে করে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। এখন ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের লালমনিরহাট শহরেও এসেছে। এখন বলেন তো, লালমনিরহাট শহরে যে পানি বের হয়েছে, ওই পানি ভালো না গন্ধ? এখন গন্ধলা পানি বের হওয়ার পরে লালমনিরহাট জেলায় যত হুজুর, মুফতি, মুহাদ্দিস, ফকি, ইমাম, মুয়াজ্জিন সবাইকে ডেকে বলে, সেই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধালা পানি বের হয়েছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। এখন বলেন পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এইবার আসল কথা শোনেন, এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন।
আর ওই সংসদ ভবনের মধ্য থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালার আইন, ফুপুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ক্যাপিটালিজম, সোশ্যালিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, এই জমিনের ভেতরে মানুষের মাথার তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটা পিটা করে যতদিন পর্যন্ত এই কোরআন সংবিধানের এই সংসদের মধ্যে ঢুকাইয়া এই কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আরো ধরে বলেন, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় ছাত্রলীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালায়া। এ জোরে কর না কে? এরা কি ডায়লগ দিয়েছিল? আরো জোরে বলেন। অথচ খেলা হবে ডায়লগ দিয়ে, আসল খেলা যখন শুরু হলো এদেরকে খুঁজে পাওয়া গেল। এ জোরে বলেন গেল। মনোযোগ দিয়ে শোনেন, এই বাংলাদেশে মানুষের মনে যত কষ্ট দিয়েছে তার মধ্যে অন্যতম হলো ওবায়দুল কাদের। তার ওই মুখ বিজলেনি বক্তব্য শুনে শুনে জাতির অন্তর ঝালাপালা হয়ে গেছে। আজকে শুনলাম উনি নাকি ভারতের আসামে গেছে, গুয়াহাটির একটা হোটেল থেকে স্বৈরাচার হাসিনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতেছে। আমরা বলতে চাই, তোমার যদি সাহস থাকে, ভালো খেলোয়াড় হও, তাহলে দেশের মধ্যে আসো।
কথা কন না কে? আর উনি বিদায় নিয়ে চলে গেছে। বাংলাদেশের শিল্পীরা কিন্তু মারাত্মক শিল্পী, এ কথা কন না কে? মারাত্মক শিল্পী, এমন এমন গান বের করছে মাথায় চলে না। কথা কন না কে? আরো জোরে কন না কে? আছে না নাই? তারা বলতো খেলা হবে। আজ থেকে চার বছর আগে, পাঁচ বছর আগে নির্বাচনের দিনে সকাল আটটার দিকে একটা বৃদ্ধ চাচা মনে মনে চিন্তা করছে, আটটার থেকে যেহেতু ভোট, আমি আর অজু নষ্ট করবো না। ফজরের নামাজ পড়ার পরে অজু আটকে থসে, আটকে রেখে আটটার দিকে চাচা ভোট দিতে গেছে। আটটার দিকে চাচা ভোট দিতে যাওয়ার পরে দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুতে ভোট দিতে, আর ওরা কাম সারছে কিসের অজুতে? চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। ছেলেপেলে ডাকতে বলছে, এই চাচা শোনেন, বাড়ির যে চাষিকে নিষেধ করবেন, চাষিও যেন না আসে, তার কারণ চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে ছয় বছর আগে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। কথা কি বোঝা যায়? হাসার জন্য বলি নাই। গত ষোলো বছরে বাংলাদেশে যা যা হয়েছে, সঠিক নিরপেক্ষ নির্বাচন যদি হতো আর জামাত বিএনপির প্রার্থীরা যদি মাঠে থাকতো, ওদের এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, একটা মেম্বারের পর্যন্ত ভোট তারা পেত না। আর বিনে ভোটে এমপি মন্ত্রী হয়ে কাজ পায় না, তারা কোরআনের মাহফিল বন্ধ করে।